হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বোঝোকে পড়তে বসিয়েছি, আর পেন্সিলগুলোকে কি বদমাইশি করে জানো, যখনই কাছে না থাকবে পেন্সিলগুলোকে এলো পাতারি মানে ছুলবে, ঠিকমতো তো ছুলতে পারে না, ওই করে করে পেন্সিলগুলো নষ্ট করছে। আর যাই হোক, ওকে ওদিকে লিখতে দিয়েছি, আর আমি এখন এই দেখো প্রজেক্টের সব কাজকর্ম গুছিয়ে রাখছি, যতটা পারছি গুছিয়ে রাখছি। কিছুটা করা হয়েছে, এখনও বেশ অনেকটা বাকি রয়েছে, তাই এখন ওকে লিখতে দিয়েছি। কিন্তু কী হবে, লিখতে দিয়ে কী হবে, আমি যে প্রজেক্টের এইসব কাজকর্ম নিয়ে বসেছি, শান্তি আছে? লেখা ছেড়ে ওইদিকে তাকিয়ে থাকবে আমি কি করছি না করছি। এবার এগুলোও বলো, এগুলো যদি অন্য সময় নিয়ে আলাদাভাবে বসা যায়, ভাবি যে না ঠিক আছে ওকে লিখতে দিয়ে আমি এগুলো টুকটুক করে গুছিয়ে রেখে দিই, কিন্তু তারও জন্যে ভাবছি যে কবে শেষ হবে। শেষ হলে পরে আমি একটু মানে শান্তি পাই, তাহলে পরে ওরকে ঠিকমতো মানে পড়াশোনাটা অন্তত মন বসাতে পারবো। তো চলো, ওদিকে সকালে সব খাওয়া দাওয়া পড়ানো সব কিছু হয়ে গেছে, এখন দুপুরের রান্না নিয়ে চলে এসেছি। আর ব্যাস আমার পেছু পেছু এখানে চলে এসেছে, এটা ওটা বলতে কিছুক্ষণ পর পর আসবে, ভালো লাগছে না, এই না সেই না এসব বলতে। আজকে বাজার থেকে তো কাজলি মাছ চলে এসছে, কাজলি মাছ করব। আর থোর ভেজেছি ওদিকে, চাটনিটা আমের চাটনি হয়ে গেছে। আর তো দেখলে ওদিকে ফুলকপি ভাজছি, ফুলকপিটা নিয়ে এসছে, বেশ ভালো রয়েছে ফুলকপিটা। আর এই গরমের মধ্যে রেখে দিয়ে রান্না করলে পরে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে সবই তো শুকনো শুকনো, মাছের কাজলি মাছের ঝালটাও শুকনো শুকনো হবে, মানে খুব একটা ঝোল ব্যাপারটা তো থাকবে না, ঝাল হয় যেহেতু। আর ওদিকে থোর ভাজা রয়েছে, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে ফুলকপির তরকারিটাও করে ফেলি। আর যত ভাবি যে এই গরমের মধ্যে অল্পতে কাজ সারবো, সে আর পারা যায়, সে আর হয়ে ওঠে না। রান্নাঘরে ঢুকলে মনে হয় এটা কীভাবে খাবে, ওটা কীভাবে খাবে, এই করতে করতে কতগুলো রান্না হয়ে যায়। আর কি অস্বস্তিকর গরম পড়েছে, বাইরে বেশ ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু এত পরিমাণ ঘাম হচ্ছে, হাওয়া তো গায়েই লাগছে না। আর আমি ভাবছি মনে হয় আমারই হচ্ছে এরকম। আর রান্না করতে গিয়ে এত অস্বস্তি লাগছিল আজকে, মানে বলার বাইরে, শুধু ঘেমে যাচ্ছি রান্না করছি। আর সেই রান্নার ওখানে ডাইনিংয়ের ওখানের ফ্যানটাও যেন হাওয়া গায়ে লাগছে না। আবার ঘরে আসছি, ঘরের এসে ফ্যান চালিয়ে একটু বসছি, মানে অস্বস্তিকর। আমি ভাবছি শুধু আমারই মনে হয় এরকম হচ্ছে, কিন্তু না, সবারই মুখে শুনছি একই কথা। হাওয়া দিচ্ছে ঠিকই, হাওয়া গায়ে লাগছে না, কিন্তু খুব মানে ইয়ে হচ্ছে, ঘাম হচ্ছে। আর ওদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়ে আমি আসলাম ঘরে। আবার ওই যে বললাম ফ্যান চালিয়ে চালিয়ে বসছি, খালি একটু একটু কাজ গুছিয়ে। আর লিচু নিয়ে এসছে বাজার থেকে, তো লিচু একটা তো সকালে মুখে দিয়েছিলাম, দেখছি টক লাগছে, কিন্তু এই লিচুগুলো টক হয় না, একদম লাল টকটকে যে লিচুগুলো টক হয় না, কিন্তু কারোর মুখে সেরকম লাগছে না, আমার মুখেই যেন টক লাগছে। তো বোঝোকেও ছাড়িয়ে দিচ্ছি দুটো, আমিও ছাড়িয়ে এখন দুটো খাই, বসেই রয়েছি যখন, খেতে খেতে লিচু খেতে খেতেই সময়টা কাটিয়ে ফেলি।
এদিকে স্নান হয়ে গেছে, বোঝোকেও আজকে বেশ শ্যাম্পু ফ্যাম্পু দিয়ে ভালো করে সাবান টাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে দিলাম। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, স্নান করিয়ে আগে ওকে খাওয়ালাম, খাইয়ে তারপরে একটুখানি শুয়েছে। এখনও আমাদের খাওয়ার একটু সময় আছে। তো দেখো বলতে বলতে আবার খেতেও বসে গেছি। আসলে কিছুটা সময় ছিল, ভাবলাম চুলটা একটু শুকিয়ে নিই, চুলটা পুরো ভিজে রয়েছে, তাই জন্য একটুখানি শুয়ে মানে বোঝোর সাথে একটু মজা করছিলাম। আরও হয়েছে কি, আজকে দাদুর সাথে ওই ঘরে ছিল, দাদুর সাথে একটুখানি মানে রাগারাগি হয়েছে, তাই কাঁদতে কাঁদতে আমার কাছে চলে এসে ওরকম শুয়েছিল পাশে। তা কতক্ষণ ধরে আবার একটু আদর টাদর করে দিলাম। আসলে দাদু ঠাম্মি কিছু বললে পরে আদরের মানে আদর ভালোবাসার ব্যক্তি তো তারা বেশি, তো কিছু বললে পরে অভিমান রাগটা একটু বেশি হয় তাদের প্রতি, সেটা সহ্য করতে পারে না। যাই হোক, এসে আবার কিছুক্ষণের মধ্যে আবার ঠিক হয়ে যায়, ও আবার কিছু মনে রাখে না। যাই হোক দেখো এখন আবার ফিরে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা এই যে বোজোর খাওয়ার দুধটাকে গরম করে রেখে দিই, সকালে তো একবার ফুটিয়ে রাখা হয়, আর খাওয়ার সময় আবার একটু গরম করে রাখি। আর ওদিকে জল ভরলাম, জল ভরে এই দেখো ইনি এখনও ঘুমিয়ে আছে, কীভাবে শুয়ে রয়েছে দেখো, পুরো কোনাকুনি একদম বিছানায়। বিছানা পেলে বাবা আর ছেলে মোটামুটি কোনাকুনি করেই শুয়ে থাকে, আর কেউ মানে বসার সুযোগ পাবে না। তো চলো এখন একটুখানি ফুচকা নিয়ে বসেছি। বোঝো তো খাওয়ার জন্য খুব নাচানাচি করছে, ওকে দিইনি, একটু আগেই দুধ খেয়েছে। আজকে দুধটা খাওয়া তো একটু দেরি হয়ে গেছে, বলছি এখন তো একদম ফুচকা খাওয়া যাবে না, তাও বললাম ঠিক আছে শুকনো খা, উনি তো আবার টক জল ছাড়া খাবেনই না, ঠিক আছে তাহলে এখন খাওয়াই যাবে না, রেখে দিয়েছি প্লাস্টিকে একদম বেঁধে যাতে মিয়ে না যায়। তো ওটা রাখা রয়েছে, আমি আর শাশুড়ি মা এদিকে খেয়ে নিলাম। তবে যাই হোক ফুচকা কিন্তু ফুচকাওয়ালার কাছে দাঁড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। এই বাড়িতে বসে বসে ফুচকা খাওয়া সেইভাবে যতই তুমি খাও সেই মজাটা আসে না যেটা ফুচকাওয়ালার কাছে গিয়ে দাঁড়িয়ে খাওয়া হয়। নিজেকে হাতে ধরে নিতে হবে না, ফুচকাওয়ালা একটা একটা করে মানে দেবে প্লেটের মধ্যে আর টপার টপ মুখে ভরবে, সেই মজাই আলাদা। যাই হোক দেখো আবারও নিয়ে বসে গেলাম। বিকেলের দিকে পড়তে বসিয়েছি, বাকিরা পড়তে এসেছিলো তখন একেবারে বোঝোকে পড়তে বসিয়ে দিয়েছি। আর এখনও বাকি কিছুটা কাটাকুটি বাকি রয়েছে, ওগুলো একটু এগিয়ে রাখি। আর কি দুষ্টুমি করছে তখন থেকে, একটা জিনিস পেয়েছে, নতুন একটা জিনিস, হ্যাঁ সেটার কি বৃত্তান্ত কি ব্যাপার ওকে পুরো খুঁটিয়ে দেখতে হবে, জানতে হবে। যতক্ষণ না ওই ব্যাপারটা নিয়ে খুঁটিয়ে খাটিয়ে দেখবে ততক্ষণ শান্তি হবে না। এই দেখো কি ব্যাপার, সেটা হচ্ছে এই যে আজকে আমার চশমা চলে এসছে। চলো নতুন একটা সম্পত্তি পেয়ে গেলাম আবার, এটাই বাকি ছিল মনে হয়। দেখাতে গেলাম মাথা যন্ত্রণার জন্য, লেগে গেল চোখে চশমা, কি অবস্থা। চলো এবার পরে দেখি আর তোমাদেরও দেখাই কেমন লাগছে। দেখো চশমা পরে আমাকে, আর আমিও দেখি তার সাথে কেমন লাগছে আমাকে চশমা পরে। আর বোঝো তো বেশ অনেকক্ষণ ধরে এক্সাইটেড রয়েছে যে চশমাটা পরে ওর মাকে কেমন লাগছে কী লাগছে সেটা দেখবে। এবার নানা রকমের বক্তব্যও দেবে, এটা ঠিক হলে ভালো হতো, ওটা ঠিক হলে ভালো হতো, আর বলো না ওর কথা।
খাওয়া দাওয়া করে রাত্রেবেলা এই যে ঘুমানোর আগে ম্যাজিক মানে স্লেটটা নিয়ে বসেছে। এটা এখন খুব কাজের জিনিস হয়েছে, বেশ কয়েকদিন এটাকে ছাড়া আর চলছে না। আর খাওয়া দাওয়া তো সবারই হয়ে গেছে প্রায়। এখন কি রাত্রেবেলার মেনুতে ছিল ডাল, আলু ভাজা আর ডিম ভাজা, আর বোঝো খেয়েছে ডিম সেদ্ধ। আর গরমকালে এইসব খাবার বেশ ভালোই লাগে, ডাল, আলু ভাজা, আলু সেদ্ধ এসব বেশ ভালোই লাগে। আর রাত্রেবেলার জন্য তো একদম ঠিকঠাক। আর যা গরম মানে আজকে লাগছে অতিরিক্ত, মানে কোনো সময়টাই যেন সহ্য করা যাচ্ছে না। তো বোঝো এখন তো ড্রয়িং নিয়ে বসেছে, এখন নানা রকমের গদা এটা ওটা আঁকছে, তো ও আঁকতে থাকুক। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.